আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Ayman Saad Italy. সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আমার একটি ভিডিও। তো ঘুরতে চলে এসেছি সন্ধ্যার পরে মেলায়। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে ইনশাল্লাহ। ইটালির মেলা দেখতে কেমন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং মেলা যেখানে হচ্ছে ওর চারিপাশটাও বেশ মাশাআল্লাহ, গরমের সময় অনেক ভালো লাগে এখানে যে বসতে, দেখতে। তো আপনারাও দেখতে থাকুন, উপভোগ করুন, ভালো লাগবে, আবারও বলছি ইনশাআল্লাহ। এখন এরা বন্ধ করবে, তো প্রায় বন্ধ করার সময় হয়ে গেছে। আর একটু আগে আসলে খুব সুন্দরভাবে দেখানো যেত। যাই হোক, যদি সময় পাই ইনশাআল্লাহ দিনের বেলায় আপনাদের সাথে শেয়ার করব।
Viene a prendere tuo marito Amedea? Come? Viene a prendere
No, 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 con la macchina. Noi stamattina siamo scesi separati.
Separati.
No, lui si sposta con lo scooter.
Ah.
L'anno scorso Scelta, abbiamo, abbiamo tolto una macchina che era della vecchiotta e abbiamo preso un scooter.
Fa prima, no?
E lui adesso è un uomo felice.
Certo, perché questo
Perché non c'è il problema.
Si muove più.
Aspetta.
Ah, ma stanno chiudendo.
Pippo, questi li dobbiamo spostare.
Ah, ma stanno chiudendo.
Pippo,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।